কেয়ার ভিসায় যুক্তরাজ্যে এসে অনেকেই বিমানবন্দর থেকে ফিরছেন নিজ দেশে। স্বপ্নের দেশ ব্রিটেনে এসেও অনেকের স্বপ্নভঙ্গ হচ্ছে। কেয়ার ওয়ার্কার ভিসা পেয়েও যুক্তরাজ্যে প্রবেশ করতে পারছেন না, কারণ যুক্তরাজ্যের বিমানবন্দরে আসার পরও তাদের আবার ইন্টারভিউ নেওয়া হয়। আগের ইন্টারভিউর সাথে মিল না থাকলে ফিরতি ফ্লাইটে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ব্রিটেন কেয়ার ভিসায় জেনুইননেস টেস্টের নতুন নীতিমালা কার্যকর পরীক্ষার নীতিমালা চালু করার পর থেকে বেশ কিছু লোককে যুক্তরাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে পরবর্তী ফ্লাইটে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। যুক্তরাজ্যে Bangladeshi আইনজীবীরা বলেন, কেয়ার ভিসায় যুক্তরাজ্যে আসা বেশ কয়েকজনকে গত 2 সপ্তাহে যুক্তরাজ্যের বিমানবন্দর থেকে নিজ দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। জেনুইননেস টেস্টের নতুন নীতিমালা গত 7 আগস্ট থেকে কার্যকর করার পর ব্রিটেনের ইমিগ্রেশন আইনে ইমিগ্রেশন অফিসারকে দেয়া প্রদত্ত ক্ষমতা বলে তাদের কাগজপত্রের সঙ্গে বিমানবন্দরে আসার পর নেয়া ইন্টারভিউয়ের সঙ্গে অসঙ্গতি থাকার কারণ দেখিয়ে পরবর্তী ফ্লাইটে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। একজন মানুষ ভিসা পেয়ে ব্রিটেনে আসার পর এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো অত্যন্ত অমানবিক। ভিসা ইস্যু করার আগে এগুলো যাচাই করা ভিসা প্রদানকারীর দায়িত্ব। উল্লেখ্য, ব্রিটিশ হোম অফিস গত 7 আগস্ট থেকে কেয়ার ভিসার ক্ষেত্রে জেনুইননেস টেস্টের নতুন নীতি কার্যকর করে। নতুন নীতিমালায় আবেদনকারীকে প্রমাণ করতে হবে তার কর্মক্ষেত্রে প্রকৃতপক্ষে চাকরির নিশ্চয়তা আছে কিনা, নিয়োগকর্তার সঙ্গে তার সরাসরি যোগাযোগ ছিল কিনা, সংশ্লিষ্ট ভিসায় কাজ করার ট্রেনিং, যোগ্যতা, অভিজ্ঞতা, ব্যাংক হিসেবের সত্যতা, এই আবেদন প্রক্রিয়াটি টাকার বিনিময়ে করা হয়েছে কিনা। ভুয়া কোম্পানিগুলো টাকার বিনিময়ে কেয়ার ভিসায় যুক্তরাজ্যে নিয়ে আসে, এরকম অসংখ্য অভিযোগের পর হোম অফিস এই পরিবর্তন করেছে। আর এই পরিবর্তনের কারণে বাংলাদেশিরা ভিসা পেয়েও যুক্তরাজ্যের বিভিন্ন বিমানবন্দর থেকে দেশে ফেরত যাচ্ছে। এতে তাদের স্বপ্ন ভঙ্গ হচ্ছে।